আপনারা দেখছেন Banglar awaaz.
ভাইপোর হাতে কাকা খুন, ঘাটালের রঘুনাথচক ১ নম্বর ওয়ার্ডে। ভাইপোর হাতে খুন হলো কাকা। কারণ পুরনো পারিবারিক সমস্যা তো ছিলই, কিন্তু আজ সকাল 6টায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ভাইপো খুন করলো কাকাকে। কাকার ছাদে ভাইপোর তিরপল দিয়ে জল পড়ছিল, সেই কারণে কাকা প্রতিবাদ করে। তার ফলে ভাইপো উত্তপ্ত হয়ে যায় এবং কুড়ুলে করে দুটি চোপ দেয়, একটি কানের কাছে, একটি পেটের। সেই কারণে খুন হয় কাকা। কাকার নাম সুকুমার দোলই, ভাইপোর নাম বাপন দোলই, ঘাটালের রঘুনাথচক ১ নম্বর ওয়ার্ডে। এখন তুমুল উত্তেজনা ওই এলাকায়। পুলিশ মৃতদেহটি নিয়ে গেছে ময়নাতদন্তের জন্য, কিন্তু ওই এলাকা মানুষ খুবই চিন্তিত এবং উত্তেজনার মধ্য দিয়ে তারা কাটাচ্ছে। আপনারা দেখছেন Banglar awaaz, আমি নকিবুল ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, Banglar awaaz দেখতে থাকুন। রিপোর্টে মন্টু দোলই।
ভিডিও ছবিগুলো করে রাখো।